আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর ভিডিওতে আসতেছি এবং আজকের যে ভিডিওটা এটা এক প্রকার ফুড ব্লগ হবে। রিসেন্টলি চট্টগ্রামের মধ্যে ওরস বিরিয়ানি এত পরিমাণ হাইপ হয়েছে বলার বাইরে। সো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চট্টগ্রামের মইজ্জারটেকে যাচ্ছি। সেখানে বিভিন্ন ধরনের উরুস বিরিয়ানির স্টল আছে, দোকান আছে। সেখান থেকে যেটা সবচেয়ে বেশি ফেমাস সেটা ট্রাই করব এবং দেখবো তাদের উরুস বিরিয়ানিটা কতটুকু ভালো।
তো যেমন কথা ছিল আমরা বের হয়ে গিয়েছি ওরস বিরিয়ানি খাওয়ার জন্য এবং আমরা মইজ্জারটেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা জেনেছি মইজ্জারটেকে নাকি অনেকগুলো ওরস বিরিয়ানি রয়েছে এবং অনেকগুলো উরুস বিরিয়ানির দোকানও উঠেছে, কিন্তু সেখানের মধ্যে আসলে কোনটা খাবারে ভালো, মানে ভালো এবং টাকার দিক দিয়ে অর্থিত, সেটাই আজকে আমরা মূলত জানবো। আমরা আজকের এই ভিডিওতে আকাশ বিরিয়ানি এবং কর্ণফুলী বিরিয়ানির যে পার্থক্য সেটাই দেখানোর চেষ্টা করব এবং কোনটার কোয়ালিটি কেমন সেটাই আমরা ভিডিওতে দেখানোর ট্রাই করব। আমরা এখন চলে যাই কর্ণফুলী বিরিয়ানিতে এবং তাদের টেস্টটা কেমন সেটাই দেখে নিই। তো বন্ধুরা দেখতে পারতেছেন তাদের গরম গরম বিরিয়ানির ডেক, যেখানের মধ্যে অনেক স্মেল আসতেছে এবং দেখেই মনে হচ্ছে যেন না জিনিসটা খুবই ভালো হবে। তা আমরা কি করলাম, তিনজনের জন্য 3 প্লেট হাফ নিয়ে নিয়েছি। আমাদের প্ল্যান হচ্ছে যে বিরিয়ানিটা খেতে মজা হবে সেখান থেকে আমরা বাসার জন্য পার্সেল নিয়ে যাব 5 প্যাকেট।
আমি একটু টেস্ট করে দেখি।
তা আমরা প্রথমে কি করলাম, তিনজনের জন্য হাফ প্লেট করে নিয়ে নিলাম এবং দেখেন আমাদেরকে কি সুন্দর করে সার্ভ করতেছে। বিরিয়ানির মধ্যে আমি দেখতে পারতেছি মাংসগুলো খুব ছোট ছোট, তার পাশাপাশি বিরিয়ানির যে টেস্ট সেটাই আমি এখন টেস্ট করে আপনাদেরকে জানাবো।
ভাইয়া কিছু বলেন।
টেস্ট কিন্তু ভালো আছে, ক্যামেরার পিছনে আছে উনি বলবেন।
হুম, পারফেক্ট।
তো টেস্টটা বলা যায় মোটামুটি ভালো, খুব একটা ভালো তা বলবো না, কারণ আমার কাছে অ্যাকচুয়ালি টেস্টটা তেমন একটা ভালো লাগেনি, বাট তারপরেও মোটামুটি চলে, টাকা অনুযায়ী মোটামুটি চলে। তো আমরা এই খাবারটা শেষ করে আমরা এখন চলে যাব হচ্ছে আকাশ বিরিয়ানিতে এবং আকাশ বিরিয়ানির যে টেস্ট সেটা দেখব। সো বন্ধুরা আমরা এখন আকাশ বিরিয়ানিতে আছি। আপনারা তাদের যে ভিড় দেখতে পারেন, ভিড় দেখলেই বোঝা যায় যে অ্যাকচুয়ালি তাদের যে বিরিয়ানিটা সেটা আসলে কতটুকু ভালো, কারণ ভিড় না থাকলে অ্যাকচুয়ালি এত ভিড় থাকতো না। তো আমরা শুরুতে কি করলাম, দুইটা নিয়ে নিলাম হাফ প্লেট টেস্ট করার জন্য এবং এর পরবর্তীতে আমরা অ্যাকচুয়ালি ডিসাইড করবো যে কোনটা অ্যাকচুয়ালি ভালো। সো প্রথম থেকে দেখেন তাদের বিরিয়ানিতে কি পরিমাণ স্মেল আসতেছে, প্লাস ধোয়া আসলে অসাধারণ ছিল এবং যে স্মেলটা ছিল সেটাই আসলে মনোমুগ্ধকর ছিল। এটা স্মেলটা পেয়ে অ্যাকচুয়ালি পেট ভরে যাওয়ার মতো।
কেমন?
ওইটা থেকে বেটার আছে বলছিলাম, হাজার গুণ বেটার।
কেমন?
গাইস, খাবারটা টেস্ট করার পর আমি যতটুকু বুঝলাম যে আসলে ভালো, বলার বাইরে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার কারণে আমি এখন তাদের কাছ থেকে বাসার জন্য 5 প্যাকেট নিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। সালামু আলাইকুম।